আজকে শীতল শুটকি ভর্তা বানাবো, এটা হচ্ছে ভর্তা ভাজি করব। তো সেজন্য আমি পেঁয়াজ, রসুন আর আলু নিয়ে নিলাম। এখন আমি এগুলো কেটে নিব, দেন ভর্তা ভাজি করব। আর তোমাদের ভর্তা ভাজিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। শুটকি ভাজি করার জন্য যা যা লাগবে, তো দেখো এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আলু কুচি, রসুন কুচি, আর এখানে হচ্ছে শীতল শুটকি আমি ধুয়ে সবগুলো কেটে কুটে ধুয়ে এখানে রেখে দিলাম। আমি এখন রান্নাটা বসিয়ে দিব। অনেক মজা হবে বলো, আজকে শীতল ভাজিটা অনেক বেশি মজা হবে, কারণ অনেক দিন পর আজকে শীতল ভাজি করতেছি।
তো চলে আসলাম রান্না করে। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তেল, লবণ সব কিছু ঠিকঠাক করে রাখছি। আর একটা কড়াই বসাই দিলাম। এই কড়াইতে আজকে আমি ভাজিটা করব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো এই ভর্তাটি কিন্তু অনেকভাবে করা যায়, বেগুন দিয়ে করা যায়, হ্যাঁ, ডাঁটা শাক দিয়ে করা যায়, পুঁই শাক দিয়ে করা যায়, তারপর হচ্ছে আলু দিয়ে করা যায়, আবার এমনিতেও রসুন পেঁয়াজ দিয়ে করা যায়। সবভাবেই ভালো লাগে, আমি সবভাবেই খাই আর সবটাই আমার পছন্দ এবং নিজের হাতে আমি বানাই। তো ইদানিং বানানো হচ্ছে না, তো অনেক দিন পর আমার মনে হচ্ছে অনেক দিন পর আমি এভাবে আলু দিয়ে তো শীতল ভাজিটা করব। তো তোমরা দেখলে আমি প্রথমে পেঁয়াজ দিলাম, তারপর রসুন দিলাম, তারপর হচ্ছে আলু দিলাম, তো ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর দিলাম আমি হলুদ, লবণ, তেল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি দিব কারণ এটা তো ঝাল ঝাল হবে সেজন্য। আর শীতল ভাজি ভর্তাতে একটু মরিচ বেশি লাগে, সব ভর্তায় মরিচ বেশি লাগে, যারা একটু ঝাল খুর হয় আমার মতো তাদের জন্য একটু মরিচ একটু বেশি লাগে। তো দিয়ে দিলাম একটু পানি, প্রথমে দেখলাম, তারপর দিয়ে দিলাম আরও পানি। তো আমি একটু পর কি যেন শীতলটি শীতলগুলো দিয়ে দিব। আর দেখছো বাহিরে রোদ এসে আমার শীতলে এবং কড়াইয়ের মধ্যে পড়তেছে, খুব ভালো লাগতেছে, তাই না বলো? সকালে তো ঘুম থেকে উঠলে একটা শীত শীত ভাব লাগে, মনে হয় যে শীত চলে আসে, আসলে না। যখন আবার দশটার পর হয়ে যায় সময়টা, তখন এত বেশি গরম লাগে, মানে বোঝা যায় না যে এটা গরমের দিন নাকি শীতের দিন, এরকম একটা অবস্থা। জানি না এবছর শীত বেশি পড়বে নাকি গরম গরমে গরমে থাকবে, কারণ এই সবাই বলে যে এই সময়টা নাকি শীত পড়ে, কই এখনো তো গরম পড়তেছে, গরম আছে, এত বেশি গরম যে ঘুমানো যায় না। আগে নাকি এই সময় অনেক বেশি মানে শীত থাকতো, আর এখন গরম। তো দেখো আমার ভর্তাভাজি হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, টান টান হয়েছে, দেখছো এটা খাইতে ভীষণ ভালো লাগবে।
এই দেখো আমার মজাদার শীতল শুটকি ভাজি কেমন হয়েছে বলো তো? খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগবে বলো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে আমার আজকের ভর্তাটা, ভর্তা ভাজিটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। এখন আমি খাবো, খেয়ে দেখি কেমন লাগে।
আর এরকম ভর্তা ভাজি হলে আর তো কোনো কথাই থাকে না, আমি আবার অনেক বেশি ভাত খাইতে পারি। তো আমি তাড়াহুড়ো করে বসে গেলাম ভাত নিয়ে আর ভর্তা নিয়ে। দেখো সাথে একটা নিলাম লেবু। তো লেবু দিয়ে ভর্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো কীভাবে ভর্তা ভাজি দিয়ে লেবু দিয়ে খাইতে হয়েছে। দেখো প্রথমে ভর্তা নিবা, প্রথমে ভাত নিবা, তারপর ভর্তা মাখবা, তারপর হচ্ছে লেবু নিবা, তারপর বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিবা। তো যাই হোক দেখছো মানে আমার আজকের খাবারটা কত সুন্দর হয়েছে। আর বিশ্বাস করো গাইস এত বেশি মজা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে অনেকদিন পরে মনে হয় আমি একটা ভালো দেশি খাবার খাইছি এমন মনে হইতেছে। তো তোমরা সবাই ভালো থেকো আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে।